তখন সাগর রুনি হত্যাকাণ্ডের পরপরই। তো আমার লাইফে আমি ফেস করেছি, দেখেছি অনেক কিছু, অনেক বড় বড় ক্রাইম বাংলাদেশে হয় যখনই কোনো সাংবাদিক সত্য এবং ন্যায়ের পক্ষে এটা নিয়ে লড়ে, বা পত্রিকা হোক, মিডিয়া হোক, ইলেকট্রো মিডিয়া হোক, যেখানেই প্রচার করতে যায় প্রতিটা পদে পদে তারা বিপদের সম্মুখীন হয়।
ওই খাতাটা নিয়ে তোমার যে কয়জন টাকা দিছে কলম দেওয়া আছে
যেমন আজ কতগুলো বছর হয়ে গেল সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার এখন পর্যন্ত হলো না।
খাতায় লেখো কলম।
সবাই কিন্তু জানে যে প্রকৃত ঘটনাটা কি, কিন্তু কেউ কিন্তু মুখ খোলে না। কোনো সাংবাদিক হয়তো সাহস করে লিখতে পারেনি।
আমাদের খাতায় কলম আমার খাতায় কলম লেখা আছে, তোমার যে কয়জন টাকা দিছে যে কয়জন সিরিয়াল আছে সব টাকার নাম লেখো, মোবাইল নাম্বার লেখো, এটা লিখে কমপ্লিট করো সিরিয়াল দিয়ে।
যখনই সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য কোনো কিছু করা হয় তখনই উপর মহল থেকে প্রেশার ক্রিয়েট করা হয়। যাদের কাছে অনেক প্রমাণ অনেক কিছু থাকে তাদেরকে প্রয়োজনে দুনিয়া থেকে সরাই দাও। বড় বড় রাজনৈতিক দল সহ বাইরের কিছু প্রভাবশালী ক্ষমতাশালী রাষ্ট্রের প্রভাবে অনেক গুরুত্বপূর্ণ তথ্য হয়তো জনসম্মুখে তুলে ধরা হবে, সকলে জানতে পারবে, দেশের ভিতরে হয়তো একটা প্রতিবাদ বা বিপ্লব এই ধরনের হতে পারে।
ফাঁকা জায়গা দাও, ফাঁকা জায়গা দাও, আরো কয়েকটা পেজ সরে দাও, কয়েকটা পেজ ফাঁকা জায়গা দাও, এখান থেকে
এটা জেনে অনেক সময় অনেক মিডিয়াগুলো এটা ধামাচাপা দিতে চায়।
আরো দুই তিন পেজ ফাঁকা জায়গায় দাও, আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও, হ্যাঁ এখান থেকে করো, এখান থেকে লেখো।
তখন 34টা টেলিভিশন ছিল, আর সাগর রুনি হত্যাকাণ্ডের যে বিষয়টা ছিল একদম ধরতে গেলে প্রকৃত হত্যাকাণ্ডের রহস্য বের করে ফেলে, কিন্তু কোনো মিডিয়াই এটা প্রচার করলো না। আর করলো না এই কারণে বেশিরভাগ মিডিয়াগুলো এখন, আমি শুধু একটা এই কথাটা ছোট্ট করে বলি যে মিডিয়া হোক বা পত্রিকা হোক, বড় বড় পদে যারা থাকে সভাপতি, সেক্রেটারি, এই মহলগুলোর ছত্রছায়ায় কিন্তু আমাদের মতো সাধারণ সাংবাদিক যারা আছেন তারা থাকে। কিন্তু উপরের মহলটা যদি দুর্নীতি করে তাদের কিন্তু বলার কিছুই থাকে না। যখনই আমরা একটা সত্য নিউজ প্রচার করতে যাব তখন উপর মহলে তারা বান্ডিল মেরে দিয়ে যদি বলে যে তুমি থেমে যাও, এই নিউজটা তোমার পত্রিকায় হবে না, এই সাংবাদিককে তুমি বাদ দিয়ে দাও। তখন এরকমই কিন্তু ঘটনা হয়েছে যে 34টা চ্যানেল ছিল, 34টা চ্যানেলে তখন বিগত ফ্যাসিস্ট সরকার 34 কোটি টাকা দিত। একটা টিভি চ্যানেল চালাতে সর্বোচ্চ আপনার 70 থেকে 80 লাখ টাকা খরচ হয় স্যাটেলাইট বিল টিল সহ। সেখানে যদি মাননীয় প্রাইম মিনিস্টার যদি 1 কোটি টাকা ডোনেট করে, সে তো এক্সট্রা আরো 30 লক্ষ টাকা লাভ পাচ্ছে, আর তার কোনো খরচই লাগতেছে না। এছাড়া আপনার মার্কেটিং থেকে যে টাকাগুলো আসছে সেগুলো।